আলাইকুম। একটা রেসিপি নিয়ে আসলাম। দেড় কাপ আতপ চাল গুঁড়া নিয়েছি, তার সাথে দেয়া হবে আলু, তার সাথে নারকেল দিয়ে একটা মজাদার রেসিপি করা হবে। সন্ধ্যায় বিকালে বাচ্চাদের টিফিন টাইমে স্ন্যাক স্বাস্থ্যসম্মত মজাদার রেসিপি নিজ হাতে তৈরি করা, খেতে অন্যরকম লোভনীয় টেস্টফুল। দেখতে পাচ্ছেন আমি দেড় কাপ আতপ চাল নিয়েছি গুঁড়া, তার সাথে আছে আলু নিয়েছি, আলুটা হ্যান্ড ওয়াশ দিয়ে গেট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তার সাথে আছে নারকেল, নারকেলটা কুড়িয়ে নিয়েছি। মশলা দিয়ে একটু রেসিপিটা করা হবে। আলু একটা পোর তৈরি করতে হবে। মশলা দেওয়া হবে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, টমেটো আছে, মরিচ কুচি আছে, তার সাথে ধনে পাতা কুচি, সামান্য চিলি ফ্লেক্স দিয়ে, সামান্য লবণ দিয়ে, ম্যাগি মশলা দিয়ে রেসিপিটা করা হবে। খেতে কিন্তু অনেক টেস্টফুল। এই রেসিপিগুলো দিয়ে করা হবে। আমি আলুর একটা পোর তৈরি করব। সামান্য তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করা হবে। গোটা জিরা দিয়ে দিব, গোটা জিরে দিলাম, আদা বাটা দিয়ে দিব, রসুন বাটা দিয়ে দিব, পেঁয়াজ আদা বাটা দিয়ে দিলাম, জিরা বাটা চামচ, রসুন বাটা সব হাফ চামচ দিয়ে দিলাম, ধনের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া হাফ চামচে কম, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা হাফ চামচ দিলাম, দিয়ে নাড়াচাড়া করা হবে। একটু পানি দিলাম, টমেটো দিয়ে দিব, ছোট করে টমেটো কেটেছি, কুচি দিয়ে দিলাম, কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু নাড়াচাড়া করা হবে। মরিচ কুচি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। যারা ঝাল বেশি পছন্দ করে ঝাল দিবেন, কম ঝাল খেলে কম ঝাল দিবেন। ঢাকনা দিয়ে দিলাম, দুই মিনিটের জন্য আবার নাড়াচাড়া করা হবে। নারকেল দিয়ে দিচ্ছি, আলু পুর দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করা হবে। লো হিটে রেসিপিটা করা হচ্ছে। আমি এখন আতপ চালগুলো দিয়ে দিব। ডিম দিলাম, ডিম দিয়ে নাড়াচাড়া করা হবে। একটা ডিম দিব, দুটো ডিম দিলাম, দিয়ে নাড়াচাড়া করা হবে। হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। একে একটা ডো করতে হবে, মেখে নিতে হবে। আমি এক করে মেখে নিব। এভাবে একটা ডো করতে হবে। আমরা রুটি যেভাবে বানাই একটু মোটা করে, পরে চাকু দিয়ে কাটা হবে, পরে সয়াবিন তেল দিয়ে ভেজে ভাজা হবে। খেতে কিন্তু দুর্দান্ত টেস্টফুল। উপর দিকে তেল দেওয়া লাগবে। আমি এভাবে নিচে আবার চাকুরি কেটে নিব। এভাবে একটু বেলে নিতে হবে। এবার ছাইটে কেটে নিলাম। চাকু দিয়ে এভাবে একটা সাইজ করা হচ্ছে, আপনাদের ইচ্ছা মতো আপনারা করে নেবেন।
এইভাবে কেটে নেওয়া হচ্ছে। নকশিটা আপনাদের ইচ্ছা মতো আপনারা নকশাটা করে নেবেন। তেল দিয়েছি, তেলে পরে ভেজে নিব। এ পাশে ওপাশে উল্টে ভেজে নিব, সবগুলো এভাবে দিয়ে দিব। এ পাশাপাশি উল্টে নিতে হবে, এমন করে উল্টে দিচ্ছি সবগুলো, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এবার নামিয়ে ফেলবো, হয়ে গেছে এগুলো। পরবর্তীগুলো এভাবে সবগুলো ভেজে নিব। খেতে কিন্তু মচমচে দুর্দান্ত মজাদার, বাচ্চারা তো খুবই প্রিয়, বড়রাও প্রিয়। এটা খেতে অনেক টেস্টফুল। সবগুলো এভাবে ভেজে নিব। এভাবে সবগুলি লালটে লালটে করে ভেজে নিব। কাঁটা চামচ দিয়ে এভাবে আমি উল্টে নিচ্ছি। একটু হয়েছে, এভাবে লালটি ওই পাশটা হলে নামিয়ে ফেলবো। হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। এবার সবগুলো নামিয়ে ফেলছি, এপাশ ওপাশ লাল লাল করে ভেজে নিয়েছি। এভাবে সবগুলো ভেজে নিব। আমি অর্ধেক ভেজেছি আর অর্ধেক রেখে দিয়েছি, পরে ভাজবো। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয়, টেস্টফুল, খেতে কিন্তু খুবই মচমচা। আমি একটা ভাঙিয়ে দেখাচ্ছি, এত মজা, অনেক টেস্টফুল। এভাবে রেসিপিটা করে খেয়ে দেখবেন কতটা টেস্টফুল, কতটা মজাদার। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আপনাদের কাছে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। খেতে কিন্তু অনেক, বাচ্চাদের টিফিন টাইম বলেন স্ন্যাক মজাদার, সকাল সন্ধ্যায় এক কাপ চার সাথে অত্যন্ত টেস্টফুল মজাদার একটা রেসিপি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।